Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে ভীষণ সুন্দর একটি রেসিপি নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। সামনেই পুজো, আর পুজো মানে খাওয়া দাওয়া। তো আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব ভীষণ সুন্দর একটি রেসিপি। সেটি হচ্ছে মাছের মুড়ো আর গোবিন্দভোগ চাল দিয়ে ভীষণ সুন্দর একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে দুই কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল। তো গোবিন্দভোগ চালটা নিয়ে খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। তো আমি এখানে একটু বড় সাইজের কাপ নিয়েছি, সেই কাপে দুই কাপ ভর্তি করে নিয়ে নিলাম চাল। তো গোবিন্দভোগ চালগুলোকে খুব ভালো করে আমি বার কয়েক ধুয়ে নেব। আর এই চালের মধ্যে দীর্ঘদিন চাল কৌটোয় রাখলেও কিন্তু তার মধ্যে ছোট ছোট কিন্তু কালো কালো পোকা হয়ে যায়, যেগুলো রোদে না দিলে যায় না। আর আমি রোদে দেওয়ার সুযোগ পাই না, কারণ আমার বাড়ির পাশে এত বাঁদর ঘোরাফেরা করে আশেপাশে, আর পাড়াসদ্য মানুষকে অতিষ্ঠ করে রেখেছে, তাই আমার উপায় হয় না যে আমি সেগুলো রোদ্রে দিই। তো দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জল ঝরিয়ে নিলাম। এখানে নিয়ে নিয়েছি দুটো মাছের মুড়ো, একটা লেজা। একটি ফ্রাই প্যান চাপিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল, তার মধ্যে নিয়ে নেব ঘি এক চামচ পরিমাণ। সেই চামচেরই এক চামচ আমি নিয়ে নিলাম ঘি। তারপরে খুব ভালো করে ঘিটা একেবারে গরম করে নিতে হবে আর গলিয়ে নিতে হবে। তো ফ্রাই প্যানটা একেবারে গরম হয়ে গেছে, ঘিটা দেখতেই পাচ্ছ যে আমার একেবারে গলে গেছে। এবার আমি তার মধ্যে নিয়ে নিলাম শুকনো লঙ্কা দুটো, নিয়ে নিলাম তিনটে তেজপাতা, ছোটো সাইজের তিনটে তেজপাতা আমি এর মধ্যে নিয়ে নিলাম। তেজপাতা আর শুকনো লঙ্কাটা একটু হালকা করে ভাজা হয়ে গেলে তার মধ্যে নিয়ে নেব হাফ চামচ পরিমাণ শুকনো জিরে। গোটা জিরে আমি এর মধ্যে নিয়ে নিলাম। ফোড়ন হিসেবে সেগুলোকে একটু ব্রাউন করে ভেজে নেব। তারপরে এখানে আমি গরম মশলা নিলাম একটু বেশি পরিমাণে, টেবিল চামচে এক চামচ। এবার আমি নিয়ে নেব ছোট সাইজের বাটি, এক বাটি ভর্তি কাজু, আর নিলাম সেই বাটিরই এক বাটি কিশমিশ। সেগুলোকে খুব ভালো করে ঘিয়ের সাথে একটু ব্রাউন করে আমি ভেজে নেব। তো কাজু কিশমিশ সেগুলো একটু লালচে হয়ে গেলে তার মধ্যে আমি নিয়ে নেব হাফ বাটি পরিমাণ পেঁয়াজ কুচি। মাঝারি সাইজের একটা পেঁয়াজ আমি কুচো করেছিলাম, সেটি আমি নিয়ে নিলাম। তিনটে কাঁচা লঙ্কা, তারপরে সেগুলোকে একটু ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজের পেঁয়াজটা একটু ব্রাউন হলেই তার মধ্যে দিয়ে দেবো আমি এখানে আদা, সামান্য একটু আদা নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ, সেটিকে একটু ক্র্যাশ করে নিয়েছিলাম। তো সেগুলো একটু লালচে করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, খুব অল্প একটু মশলা দেব। তো সমস্ত কিছু দিলাম, তারপরে দিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ পরিমাণ। সমস্ত কিছু দিয়ে এবারও একটু নাড়াচাড়া করে মশলাগুলোকে একটু ভেজে নিতে হবে। এক মিনিটের মতো ভেজে নিলাম। তারপরে আমি তার মধ্যে দিয়ে দেব সেই গোবিন্দভোগ চাল, যেটিকে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এইবার দুই তিন মিনিট চালটাকে কিন্তু একটু ভেজে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে চালটাকে ভেজে নিতে হবে। চালটা ভাজতে ভাজতে যখন একটু সাদা হয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে চালটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর একটু ফুটতে শুরু করে, একটু শব্দ হলে বুঝে নিতে হবে যে চালটা আমার ভাজা হয়ে গেছে। উপর থেকে একটুখানি হলুদ গুঁড়ো দিলাম। তোমরা যদি হলুদ গুঁড়ো দিতে না চাও তাহলেও হবে। তো আমি একটু কালারের জন্য সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। আর হলুদ গুঁড়ো দিয়ে একটু ভেজে নিলে তাহলে হলুদের কাঁচা গন্ধটা থাকবে না। তো চালটা আমার ভাজা হয়ে গেছে। এবার যেই কাপ দিয়ে আমি চাল নিয়েছিলাম সেই কাপেরই আমি তিন কাপ ভর্তি করে জল নিয়ে নিলাম। যেহেতু আমি এখানে দুই কাপ চাল নিয়েছি তাই আমি এখানে নিয়ে নিলাম তিন কাপ জল। তো জল দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর উপর থেকে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটুখানি লবণ। আমি ছোট চামচে দুই চামচ লবণ দিলাম, পরে কম বা বেশি হলে একটু মুখে দিয়ে দেখে নিতে হবে। এবার একটু ঢাকা দেব। একবার একটু ফুটে আসলেই ঢাকনা আমি তুলে নেব। যখনই ফুটতে শুরু করবে তখন একটু নেড়ে নিয়ে তারপরে উপর থেকে আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। তো মাছের মাথাটা আমি উপর থেকে এইভাবে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আবারও কিন্তু আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দেব। চার পাঁচ মিনিট পর তুলে দেখা যাবে যে চালটা চাল আর জল একেবারে সমান সমান হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছিলাম। এবার দেখো ঢাকা আমি তুলে দেখছি চালটা আর জলটা একেবারে সমান হয়ে গেছে। তো চালটা আমার এখনও কিন্তু একটু শক্ত আছে। নাড়াচাড়া করে নিয়ে আবার একটু দু মিনিটের জন্য ঢাকা দেব। দু মিনিট পর তারপরে নাড়াচাড়া করে দেখলাম একেবারে জল নেই, শুকনো হয়ে গেছে, একেবারে ঝরঝরে হয়েছে। এবার উপর থেকে আমি দিয়ে দেব টেস্ট অনুযায়ী চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করো, আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি উপর থেকে ছড়িয়ে দিলাম। চিনি দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে এপিট ওপিট করে নেব।
চিনি দেওয়ার পর কিন্তু একটু রসালো হয়ে যায়, সেই জন্য একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো একটু খুন্তি দিয়ে খুব ভালো করে চিনিগুলোকে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা মাছের মুড়ো দিয়ে রেসিপি করো তাহলে কিন্তু পোলাও খেতে তোমরা ভুলে যাবে, এত সুন্দর লাগে খেতে মাছের মাথা দিয়ে, অর্থাৎ মাছের মুড়োর এই ঘন্ট। উপর থেকে আমি ছড়িয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি আর হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। সেগুলো সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। তেজপাতাগুলো আমি তুলে ফেলে দেব। তেজপাতার কাজ কমপ্লিট হয়ে গেছে। তেজপাতার কাজ হচ্ছে সেন্ট ছড়ানো, আমি তুলে নিলাম। এবার প্লেটে পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি যে মাছের মুড়ো দিয়ে গোবিন্দভোগ চালের এই যে রেসিপি কতটা সুন্দর হয়েছে। পোলাও, ফ্রায়েড রাইস, বিরিয়ানি আমরা তো মাঝে মাঝেই খাই, এইভাবে একবার করে দেখবে মাছের মুড়ো দিয়ে এই রেসিপি অসাধারণ লাগে খেতে। যদি ভালো লেগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।